নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, এই রেসিপিটা দেখার পর হয়তো অবাক হবে যে সত্যি এভাবে ফেলে দেওয়া জিনিস কি এত সুন্দর করে খাওয়া যায়। তো অবশ্যই এর জন্য অনুরোধ করবো তোমরা শেষ পর্যন্ত দেখো, আর একদিন তোমরা যখন বানিয়ে খাবে সত্যি সত্যি তোমরা কিন্তু আমার মতো অবাক হয়ে যাবে। আমার বাড়ির লোকও অবাক হয়ে গেছিল। এর জন্য আমি নিয়ে নিয়েছি লাউয়ের খোসা। লাউটা আমার এখানে লম্বা ছিল, তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ লাউয়ের খোসা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, মানে একটা লাউয়ের হাফ লাউয়ের খোসা নিয়েছি। আর সাথে নিয়েছি 60 গ্রাম মতো পেঁয়াজ, আর নিয়েছি এখানে 3 চামচ পোস্ত দানা, আর নিয়েছি সাথে একটা লঙ্কা, আর এখানে যে দুটো কাঁচা লঙ্কা। তো চলো এটাকে বেটে নেবো, আর সাথে এটাকে কুচি কুচি করে কেটে নেবো। দেখো এখানে কাটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আলু ভাজা যেমন ঠিক কাটে সেরকম করে কেটে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর পোস্তটাকে আমি জল দিয়ে বেটে নেওয়ার পর আমি শিলপাটা ধুয়ে কিন্তু জলটা তুলে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য 2 চামচের মতো তেল, তারপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে প্রথমে দিয়ে দেবো লাউয়ের খোসাটা। লাউয়ের খোসাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ, হাফ চামচের একটু বেশি দিচ্ছে। তারপরে হচ্ছে এখানে দিয়েছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। তারপরে খুব ভালো করে লবণ আর হলুদটাকে খোসাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তারপর এটা ঢাকা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো। প্রায় 2-3 মিনিট মতো কিন্তু আমি এটা ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। একটা সুন্দর কালার চলে আসবে হালকাভাবে, সে পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে নিতে হবে। তারপরে এটা নাড়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দেওয়ার পরে একটু আমি পেঁয়াজটাকে খোসাগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে করে হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। তো এই 1 মিনিট পর পর আমি নেড়ে দেবো। প্রায় 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে হালকা আছে, মানে আঁচটা কমিয়ে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। হালকা একটা কালার চলে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেবো। আমি দেখো আবার ঢাকা দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজের খোসাটা সামান্য কালার চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। তো একটু বাটি ধুয়ে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ 2 চামচ মতো জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে পোস্তটাকে খোসার সাথে মিশিয়ে নিচ্ছি। পোস্তটা দেওয়ার পর আমি 1 মিনিট ভালো করে নেড়ে নেবো, যাতে করে পোস্তের যে গন্ধ সেটা যেন চলে যায়। তো 1 মিনিটের জন্য নেড়ে নিলেই হবে, খুব বেশি নাড়বার প্রয়োজন নেই। এটা কিন্তু গরম ভাতে সত্যি খুবই সুন্দর খেতে। দেখো এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি 1.5 কাপ পরিমাণে জল। খুব ভালো করে এটাকে এবার নেড়ে চেড়ে দিচ্ছে। যার আন্দাজ বুঝতে পারবে না তারা কিন্তু এইভাবে যখন খোসাগুলো দিয়ে নেবে তারপর হচ্ছে একটু খুন্তি দিয়ে দেখে নেবে যে যেন এইরকম অবস্থাতে থাকে। এই পর্যাপ্ত মানে পরিমাণে জল দিলে পরেই চলবে। তারপর হচ্ছে আমার মনে হলো লবণটা কম রয়েছে, সেই কারণে একটু টেস্ট করে নেওয়ার পর লবণটুকু দিয়ে দিলাম। তারপর আবারও এটা নেড়ে চেড়ে দিব, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। যেহেতু খোসাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, মিডিয়াম আছে, এটাকে 5 মিনিট পর নেড়ে দিয়ে ফিরে আসলাম। তো দেখো এখনো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি। আমি কিন্তু আরো 2 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব।
তো দেখতে পাচ্ছ আমি ঢাকা দিয়ে দিলাম। এটা সত্যি সত্যি বাড়িতে যখন বাবাকে প্রথম পাতে দিয়েছিলাম, বাবা তো ভেবেছিল যে এটা আলু পোস্ত। তো যাই হোক, এভাবে অবশ্য অবশ্যই রান্না করবে, আর বাড়ির লোককে তোমরাও কিন্তু এইভাবে রান্না করে অবাক করে দিতে পারো। যতক্ষণ না বলবে যে এটা ঠিক কিসের রেসিপি, তারা কিন্তু সত্যি সত্যি অবাক হয়ে যাবে। তো দেখো এখানে ফিরে আসলাম 2 মিনিট পর। তো ঢাকা না দিয়ে আরো 1 মিনিটের জন্য কিন্তু আমি একটু জলটাকে শুকিয়ে নেব, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমার Laouer Khosar Posto. প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের অনুরোধ করবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিও। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।